ছোট্ট শিক্ষার্থী যেভাবে বক্তব্যের শুরুতে তার উপস্থাপনা শুরু করেছিল যে আমরা পরিবেশ দূষণ রোধ করতে নিজেরা সচেতন হব। পরিবেশ দূষণের নানান উপসর্গ, নানান প্রেক্ষাপট আছে, তা আমরা আমাদের ঘর থেকে শুরু করতে হবে, আমাদের বিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু করতে হবে। এই ছোট্ট শিক্ষার্থী বলেছে যে আমরা আমাদের ক্লাসরুমের পরিবেশ রক্ষা করার জন্য আমরা যেন নিজেরা বেঞ্চের উপর উঠে লাফালাফি না করি, ময়লা না করি বেঞ্চগুলো, কারণ এই বেঞ্চগুলোতে আমরা বসি। আমাদের স্কুলের আঙ্গিনা যেন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, প্লাস্টিক, খাবারের উচ্ছিষ্ট প্যাকেট যত্রতত্র যেন না ফেলে। এগুলো খুব সুন্দর একটি ধারণা এই আমাদের শিক্ষার্থীর মনে এসেছে। আমরা যদি সবাই তার কথাগুলোকে অনুসরণ করি, পরিবেশ দূষণের যে মাটি দূষণ, শব্দ দূষণ, বায়ু দূষণ, আমাদের আশপাশের পরিবেশ দূষিত হচ্ছে, আমরা আমাদের নিজেদেরকে সচেতন করব। আমরা নিজেদেরকে সচেতন ভাবে যদি আমাদের ঘর, আমাদের বিদ্যালয় আঙ্গিনা, আমাদের রাস্তাঘাট আমরা যত্রতত্র প্লাস্টিকের প্যাকেট, কৌটা এখানে সেখানে ফেলবো না। তোমরা সবাই দেখছো যে একটু বৃষ্টি হলে আমাদের ম্যানহোল গুলো দিয়ে পানি আর যায় না, সব উপচে পড়ে, রাস্তাঘাট মানে একাকার হয়ে যায় পানিতে, ময়লা আবর্জনা, প্লাস্টিক প্যাকেট। তা আমরা যদি সবাই নির্দিষ্ট স্থানে প্লাস্টিক প্যাকেটগুলো, পটগুলো, কৌটা ব্যবহারের পর রাখি, তাহলে ওই সুয়ারেজ লাইনগুলো বন্ধ হবে না, পানি সহজে প্রবাহিত হতে পারবে, ময়লা পানিগুলো। তা আমরা প্রত্যেকেই আমাদের নিজেদেরকে সচেতন রাখবো এবং কিভাবে আমাদের পরিবেশ দূষণ রোধ করতে পারি, পরিবেশ সুন্দর রাখতে পারি, সবাই সচেতনভাবে দায়িত্ব পালন করবো।
বিশ্বব্যাপী এবছরের জন্য নির্ধারিত হয়েছে। আমাদের এখানে বিশ্ব পরিবেশ দিবসের উপলক্ষে বাংলাদেশ পরিবেশ অধিদপ্তর এর পৃষ্ঠপোষকতায় এবং উইলসের এই সুন্দর পরিবেশে আয়োজনের জন্য আমাদের অনুষ্ঠানটি খুবই সুন্দর এবং সার্থক হয়েছে বলে আমি মনে করি। আমরা জানি আমাদের যে প্রতিপাদ্য বিষয় সেটাকে যদি আমরা বিশ্লেষণ করি, আমরা দেখতে পাই মাইক্রোপ্লাস্টিক ছড়িয়ে পড়ছে রক্তে এবং মস্তিষ্কে। কিভাবে ছড়িয়ে পড়ছে রক্ত এবং মস্তিষ্কে সেটা সবারই একটা প্রশ্ন জাগতে পারে। সে প্রসঙ্গে আমি বলতে চাই, একবিংশ শতাব্দীর সবচেয়ে আলোচিত পরিবেশ স্বাস্থ্যগুলোর মধ্যে একটি হলো মাইক্রোপ্লাস্টিক দূষণ। সম্প্রতি একাধিক গবেষণা দেখা গেছে এই অতি ক্ষুদ্র প্লাস্টিক কণাগুলো শুধু আমাদের চারপাশে প্রকৃতির মানব দেহে মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি এখন শুধু আর অনুমান নয়, এটি প্রমাণিত হয়েছে বারবার। সাধারণত প্লাস্টিকের যেসব কণা আকারে পাঁচ মিলিমিটার দৈর্ঘ্যের কম সেগুলোকে মাইক্রোপ্লাস্টিক বলা হয়।
এগুলো খাদ্যের মোড়ক এবং শিল্প কারখানার নানা ধরনের প্রতিক্রিয়ার প্রক্রিয়ার উপাদান হিসেবে মূলত উচ্ছিষ্ট হিসেবে অতিরিক্ত হয়ে প্রাকৃতিক বস্তুতন্ত্রে প্রবেশ করে। এগুলো পরিবেশে দূষিত করে থাকে। মাইক্রোপ্লাস্টিক প্রধানত প্রাইমারি পর্যায়ে টুকরোগুলো পরিবেশে প্রবেশের আগে থেকেই পাঁচ মিলিমিটার বা আরো কম আকার হয়ে থাকে। এর মধ্যে রয়েছে পোশাক, ক্ষুদ্র সুতা, ক্ষুদ্র গুটিকা, প্লাস্টিকের স্প্লিন্টার এবং প্লাস্টিকের প্যালেট। অন্যদিকে সেকেন্ডারি মাইক্রোপ্লাস্টিকগুলো পরিবেশের মধ্যে প্রাকৃতিক পরিবর্তনের মাধ্যমে বড় প্লাস্টিক পণ্যগুলো ভাঙন সৃষ্টি করে, যেমন পানি, সোডার বোতল, মাছ ধরার জাল, প্লাস্টিকের ব্যাগ, টি ব্যাগ, টায়ার আবরণ। উভয়ের মাধ্যমে কণায় যে কোনো বস্তুতন্ত্রের টিকে থাকতে পারে, ফলে স্থলজ ও জলজ প্রাণী হুমকির সম্মুখীন হচ্ছে। বর্তমান মানবদেহে মাইক্রোপ্লাস্টিক কণার উপস্থিতি চিকিৎসা বিজ্ঞানে এক নতুন শঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। রক্ত, লালা, কফ, এমনকি মাতৃদগ্ধ পাওয়া গেছে এইসব ক্ষুদ্র কণা। সম্প্রতি এগুলো বিজ্ঞানীরা বলছে এসব কণার প্রভাবে দীর্ঘমেয়াদ হতে পারে ভয়াবহ। ইংল্যান্ডের হার্ট রথ রিসার্চ ইনস্টিটিউটে সংরক্ষিত আঠারোশো তেতাল্লিশ সাল থেকে সংগ্রহ মাটি ফসলের নমুনা ও মিলেছে মাইক্রোপ্লাস্টিক। গবেষণায় অ্যান্ডি ম্যাকডোনাল্ডস জানান, উনিশশো ষাট সালের পর থেকে এইসব কণার পরিমাণ বেড়ে গেছে, যার জন্য প্লাস্টিক ব্যবহার বিস্তার দায়ী।
পরিবেশ এর হচ্ছে প্রাণ। এই পরিবেশ এবং এই পৃথিবী আমাদের ঘরকে আমরাই রক্ষা করতে হবে। আজ থেকে আমরা এ ব্যাপারে সচেষ্ট হব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের পরবর্তী কার্যক্রমে আছে আমাদের পুরস্কার বিতরণ। এই জন্য তার আগে এ পর্যায়ে আমাদের বক্তব্য নিয়ে আসার জন্য আমি বিনীত অনুরোধ করছি আজকে অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের।
একটি ডাস্টবিন বা কোনো কিছু নির্দিষ্ট স্থানে ফেলা, যাতে আমাদের সবসময় আমরা পরিবেশ সংরক্ষণ করে রাখতে পারি। এটি একটি ভালো স্বভাব। আমাদের আমরা অনেক সময় স্কুলের ক্যাম্পাসে বা মাঠে বিভিন্ন ধরনের টিফিন খেয়ে আবর্জনা ফেলে থাকি। এটির জন্য আমাদের স্কুলের মাঠে ডাস্টবিন রাখা আছে। আমরা ওই জায়গায় নির্দিষ্ট স্থানে ফেলবো যাতে পরিবেশটি সুন্দর থাকে ও ক্যাম্পাসটি পরিষ্কার থাকে। ক্লাসে আমরা অনেকেই বেঞ্চে উঠে খেলাধুলা করি, এটি উচিত নয়, কারণ ওইখানে আমরা বইপত্র রেখে পড়াশোনা করি এবং ওইখানে আমরা বসিও, তাই এটি কখনো করা উচিত নয়। আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। বাসায় আমরা বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা ফেলে থাকি, স্কুলেও ফেলে থাকি, এটি উচিত নয়। আমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো যাতে আমরা সবসময় ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
এছাড়া তিরিশে জুলাই স্কুল ক্যাম্পাসে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আর সেই ক্ষেত্রে হচ্ছে রচনা প্রতিযোগিতাগুলো ক বিভাগ তৃতীয় শ্রেণী অথবা স্ট্যান্ডার্ড থ্রি থেকে পঞ্চম শ্রেণী অথবা স্ট্যান্ডার্ড ফাইভ পর্যন্ত হচ্ছে। বিষয় হচ্ছে প্রকৃতি, প্রাকৃতিক বিষয়, সেটি রচনা প্রতিযোগিতা হয়েছে। এবং খ বিভাগে রয়েছে ষষ্ঠ শ্রেণী থেকে তথা স্ট্যান্ডার্ড সিক্স হতে অষ্টম শ্রেণী এবং স্ট্যান্ডার্ড এইট পর্যন্ত বাংলাদেশ প্রাকৃতিক বিপর্যয়, বাংলাদেশের প্রাকৃতিক বিপর্যয় বিষয়ে রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত, চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে ক বিভাগ তৃতীয় শ্রেণী স্ট্যান্ডার্ড থ্রি হতে পঞ্চম শ্রেণী এবং স্ট্যান্ডার্ড ফাইভ পর্যন্ত। এখানে হচ্ছে পরিবেশ রক্ষা দুইশো পঞ্চাশ শব্দের হচ্ছে রচ রচনা প্রতিযোগিতা। এছাড়া খ বিভাগে ষষ্ঠ শ্রেণী অথবা হচ্ছে স্ট্যান্ডার্ড সিক্স থেকে অষ্টম শ্রেণী অথবা স্ট্যান্ডার্ড এইট পর্যন্ত বনায়ন সম্পর্কে তিনশো পঞ্চাশ শব্দের রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। এবং গ বিভাগে নবম শ্রেণী অথবা স্ট্যান্ডার্ড নাইন থেকে দ্বাদশ শ্রেণী অথবা এ লেভেল পর্যন্ত জলবায়ু বিষয়ক বিষয় হচ্ছে রচনা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সেখানে পাঁচশো শব্দের হচ্ছে শব্দ ছিল। তো হচ্ছে Wills Little Flower School and College বিগত সময়ের মতো বিভিন্ন দিবস পালন করে আসছে। এই বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে এই অনুষ্ঠানটি স্টুডেন্টদের ভিতরে একটি ভিন্ন রকম আনন্দ নিয়ে এসেছেন। অনুষ্ঠান শেষে একত্রিশে জুলাই হচ্ছে দুই হাজার পঁচিশ পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন। ধন্যবাদ সকলকে।